আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন দুপুর 11:30, মানে বেলা দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। আজ আমি কাসকি শুটকির ভর্তা আর পালং শাক দিয়ে বড়ি রান্না করব। তো এখানে কাসকি শুটকির ভর্তার জন্য রসুন, পেঁয়াজ, মরিচ ছিলে রেখেছি। তো এখানে যে পালং শাকগুলো ধুয়ে নিছি। তো আগে আমি শুটকিটাই ভর্তা করব, মানে ওটাই আগে রান্না করব। তো গরম পানিতে ধুয়ে নিব। যাই হোক, একটু গরম পানি বেশি করতে হবে আর কি, মানে বেশি গরমের মধ্যে দিলে ওটা কি হবে যে আপনার পরিষ্কারও হবে আর একটু সিদ্ধ হয়ে আসবে। এখানে যে শুটকি ভর্তার জন্য রসুন, পেঁয়াজ, মরিচ সব তেলে দিলাম, দিয়ে অল্প আঁচে ভাজতে হবে, মানে গ্যাসের ইয়েটা একদম মিডিয়ামে রাখতে হবে, লো করে রাখতে হবে, তাহলে এটা পুড়ে যাবে না, আস্তে আস্তে সুন্দরভাবে সিদ্ধ হবে। এটা মাছও তখন সিদ্ধ হয়ে যাবে।
ও, এখানেও তো ভিডিও করেছো।
তো এটা একটু ইয়ে হয় আসার পরে, ভাজা হয় আসার পরে মাছটা আমি যে ধুয়ে রেখেছিলাম ভালোভাবে, এখন দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে শুটকিটা যে হয়ে আসছে, মানে এখন একটু লবণ দিয়ে দিব, তারপরে হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো, নেড়ে চেড়ে নিয়ে এই যে আবার একটু পরপর একটু পরপর নেড়ে দিবেন। তাহলে আসলে আমি আপনাদেরকে রান্না শিখাচ্ছি না, আমি যেটা পারি সেটাই আপনাদের শেয়ার করছি। তো এই যে ভর্তাটা হয়ে গেছে, আমি তুলে রেখেছি, এটা আমি পরে পাটায় বেটে নেব। এখন আমি পালং শাকটা রান্না করে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে নিতে নিতে একটা বলি যে আপনারা মানে আমার রান্নাটা মানে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, আমি যেটা পারি সেটাই আপনাদেরকে শুধু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভিডিওর মধ্যে অনেক কথা একটু মানে ভুলভাল হয়ে যাচ্ছে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে যে পালং শাক রান্না করার জন্য আমি পেঁয়াজ আর জিরা দিয়ে দিয়েছি। এখন এই যে রসুন আর পেঁয়াজের পেস্ট আর এটা হচ্ছে যে কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটা একটু কষায় নিব। কষায় নিয়ে এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তারপরে যে পালং শাকটা একটু দেওয়ার পরে দিয়ে দিব। তো পানি দিয়ে কষায় নিয়ে পালং শাকটা দিয়ে দিলাম।
পালং শাকটা আমার প্রায় হয়ে এসেছে, মানে কষাচ্ছি হওয়ার মধ্যেই। তো কষানোর পরে এখন একটু পানি দিয়ে বলক তুলে নিলাম। এখন এর ভিতরে আমি বড়িটা দিয়ে দেব, বলক উঠে গেছে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এখানে আমি শুটকিটা পাটায় বেটে নিব। শুটকি ভর্তাটা পাটায় বেটে নিলে বেশি স্বাদ হয়, ভালো লাগে, ব্লেন্ডারে অত স্বাদ লাগে না। তারপরে এই যে আমার আজকের রান্না প্রায় শেষের দিকে। এখানে ভর্তা হয়ে গেছে, এখানে শুটকি পালং শাকও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।